সুয়াইন ফ্লু ভাইরাসের আক্রমণে শিলচরে মৃত্যু হলো আরও এক শিশুর। এই মুহূর্তের একটি চাঞ্চল্যকর খবর। উপত্যকায় এখনও মোট দুইজনের মৃত্যু হলো সুয়াইন ফ্লু ভাইরাসে। করোনা ভাইরাসের পর এবার বরাক উপত্যকায় সুয়াইন ফ্লু ভাইরাসের আতঙ্ক ক্রমশ বাড়তেই চলেছে। হাইলাকান্দি জেলার ফারহানা খানম বড়ভূইয়ার পর এবার শিলচরে 4 মাস বয়সের আর এক শিশুপুত্রের মৃত্যু ঘটল সুয়াইন ফ্লু ভাইরাসে। ভাইরাসটি অনাকাঙ্ক্ষিত রূপ ধারণ করলে চিকিৎসা দিতে সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছেন শিলচর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এক সাংবাদিক সাক্ষাৎকারে আতঙ্কিত না হওয়ার আহ্বান করলেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল। আতঙ্কিত না হয়ে লক্ষণ দেখা দিলে হাসপাতালে গিয়ে পরীক্ষা করানোর পরামর্শ দিলেন শিলচর মেডিকেল কলেজের অধ্যক্ষ। করোনা ভাইরাসের পর এবার আসামের বরাক উপত্যকায় ধরা পড়ল নতুন ভাইরাস সুয়াইন ফ্লু। কাছাড় জেলায় সুয়াইন ফ্লু ভাইরাসে আক্রান্ত চারজন এবং হাইলাকান্দিতে দুজন। এখনও পর্যন্ত উপত্যকায় মোট ছয়জন আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। তার মধ্যে দুইজনের মৃত্যু হয়েছে, একজন সুস্থ হয়েছেন এবং আরও তিনজন চিকিৎসাধীন শিলচর মেডিকেল কলেজে। ইনফ্লুয়েঞ্জা বা সুয়াইন ফ্লু ভাইরাসে কেহ আক্রান্ত হলে জ্বর, হালকা শ্বাসকষ্ট, কাশি, নাক দিয়ে পানি পড়া, ডায়রিয়া, ঠান্ডা লাগা বা বমির ভাব অনুভব হয়। এই লক্ষণগুলি দেখা দিলে আতঙ্কিত না হয়ে হাসপাতালে গিয়ে পরীক্ষা করানোর পরামর্শ দেন শিলচর মেডিকেল কলেজের অধ্যক্ষ ভাস্কর গুপ্ত। এই ভাইরাসে খুব কমই মানুষের মৃত্যু ঘটায়। গত 4 মে মৃত্যু ঘটে হাইলাকান্দি জেলার লালা সৈয়দপুর গ্রামের বাসিন্দা এক শিশুকন্যার। এরপর মঙ্গলবার সকালে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু ঘটে এই রোগে আক্রান্ত আরেক শিশুর। মেডিকেল কলেজ হাসপাতালের সোশ্যাল অ্যান্ড প্রিভেন্টিভ মেডিসিন বিভাগের অধ্যাপক ডক্টর অজিত দে জানিয়েছেন, শিলচরের উত্তর কৃষ্ণপুরের বাসিন্দা 4 মাস বয়সী এই শিশুপুত্র নিউমোনিয়া আক্রান্ত হলে গত 12 এপ্রিল তাকে ভর্তি করানো হয় শিলচর মেডিকেলে। পরবর্তীতে দেখা যায় ওই শিশু সোয়াইন ফ্লুতেও আক্রান্ত। মঙ্গলবার সকালে ওই শিশুর মৃত্যু ঘটে। মেডিকেলের অন্য এক সূত্রে জানা গেছে, বর্তমানে সোয়াইন ফ্লুতে আক্রান্ত অন্য দুই শিশু চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে একজন উত্তর কৃষ্ণপুরেরই বাসিন্দা, অন্যজন শিলচর দুধপাতিল এলাকার। এদিকে সোয়াইন ফ্লুর প্রাদুর্ভাব নিয়ে কাছাড়ের স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডাক্তার আশুতোষ বর্মন বলেন, সোয়াইন ফ্লুর প্রাদুর্ভাব দেখা দিলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তবে শিশুদের নিয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আর অন্যান্য যাদের মধ্যে লক্ষণ দেখা যাবে, তারাও যেন শীঘ্রই পরীক্ষা করাতে হাসপাতালে যান। বিভাগের পক্ষ থেকেও ইতিমধ্যে সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান তিনি। ডক্টর বর্মন আরও জানান, সোয়াইন ফ্লু আক্রান্ত রোগী ধরা পড়ায় পশুপালন বিভাগকে শূকরের ফার্ম সহ অন্যান্য যেসব এলাকায় শূকর প্রতিপালন করা হয়, সেসব এলাকার দিকে বিশেষ নজরদারি রাখতে বলা হয়েছে। যদিও এ পর্যন্ত যারা আক্রান্ত হয়েছেন, তাদের কারও শূকরের সংস্পর্শে আসার খবর নেই। নিয়মিত Secular Times-এর গুরুত্বপূর্ণ খবর পেতে এক্ষুনি আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ইউটিউবে দেখলে Secular Times 365 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খবরটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। আবারও দেখা হবে পরবর্তী রিপোর্টে।
কোনো প্ৰব্লেম নাই। শিলচৰ মেডিকেল কলেজ আমাৰ পূৰা সাজু হৈ আছে। আমাৰ ইনফ্ৰাষ্ট্ৰাকচাৰিকেলি আৰু লজিষ্টিকেলি আৰু মেন পাৱাৰ ৱাইজ আমি পুৰা ৰেডি আছোঁ। যদি কোনো এনেকুৱা বেছি লাৰ্জ নাম্বাৰ অফ পেচেণ্টৰ কিবা সোৱাইন ফ্লু হ'লেও কোনো প্ৰব্লেম নাই, আমাৰ ট্ৰিটমেণ্ট ব্যৱস্থা চব ৰেডি আছে। নাই, সোৱাইন ফ্লু লৈ এতিয়া বৰ্তমানে ইমান পেনিক কৰিব নালাগে। সোৱাইন ফ্লু এনে এটা ভাইৰেল ইনফেকশ্যন হয়, এইটো বেচিকেলি ইনফ্লুৱেঞ্জা ইনফেকশ্যন হয়। সোৱাইন ফ্লু হ'লে যেনেকা আপোনাৰ এই কমন যেটা পানী লগাৰ নিচিনা হয়, কমন যেনে আপোনাৰ ফ্লু লাইক চিমটম হয়, যেনেকা কাহটো হৈ থাকে আৰু অলপ জ্বৰ হ'ব পাৰে, কেতিয়াবা বেছি চিভিয়াৰ হ'লে আপোনাৰ শ্বাসকষ্টও হ'ব পাৰে।
News desk report, Secular Times.